দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না।
Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো এখন ওই সকাল 8টার মতো বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আমি ওই 6টার দিকে উঠেছিলাম, উঠে যা বাসি কাজ থাকে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে ব্লগ ভিডিও কিন্তু শেয়ার করা হচ্ছে না, একটু অসুবিধায় ছিলাম তাই। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেন অসুবিধায় ছিলাম, কী প্রবলেম ছিল, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন না যেহেতু 8টা বেজে গেছে, মাম্মামের কিন্তু ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, তো ভাবলাম প্রথমে ওকে খাইয়ে দেবো, তারপর ওই রান্নাবান্না এসবের দিকে যাবো আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো মাম্মামকে এবার উঠাবো, ও কিন্তু ঘুমিয়ে আছে। তো ওকে উঠাতে গেলে এবার কি করতে হবে দেখো, ওকে কিন্তু আদর করে তারপরে ওকে উঠাতে হবে। তো প্রথমে মশারিটা তুলে নিলাম। আর এখন দেখো মাম্মামের রিয়াকশনটা, ও কিন্তু আর মানে উঠবে না, ও কিন্তু ঘুমোবে। তো ওকে না আমি একটু বিরক্ত করছিলাম যে ওকে উঠানোর জন্য, কিন্তু দেখো ম্যাডাম উঠবেন না। ও দেখতে পেরেছো কীভাবে কাত হয়ে শুয়ে আছে। তো যাই হোক, মাম্মামকে আমি উঠিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এইদিকে দেখো মহারানীকে অনেক কষ্ট করার পর তারপর ওকে ঘুম থেকে উঠিয়েছি। আর এইদিকে দেখো মাম্মামের চোখগুলো পুরো ঘুমে টলমলো হয়ে আছে। আর আজ না আমার একটু কাজেরও তাড়াহুড়ো আছে, এই জন্য 6টার সময় ঘুম থেকে উঠেছি। আর মাম্মামকেও না তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে, তারপর আবার তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে। আর কেন তাড়াহুড়া আছে সব কিছু তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এদিকে দেখো মাম্মামকে খাইয়ে দাইয়ে তারপর এসেছি বিছানাটা গুছাবো বলে, কেননা আগে যে বাসি কাজ থাকে সব কিছু কিন্তু কমপ্লিট করে নিয়েছি আমি ঘুম থেকে ওঠার পরই। আর মাম্মা যেহেতু ঘুমিয়েছিল তাই আমি আর ওকে ডিস্টার্ব না করে বিছানাটাও তুলিনি। ভাবলাম মাম্মা ঘুম থেকে ওঠার পর তারপরেই আমি বিছানাটা উঠাবো। আর আমার না যতই বাচ্চা ছোটো থাকুক না কেন, আমার কিন্তু ঘর বাড়ি বিছানার সব কিছু কিন্তু ক্লিন থাকতে হবে, না হলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর ঘর বাড়ি পরিষ্কার থাকলে দেখো মনটাও কিন্তু অনেকটাই ভালো থাকে। তো আমার যতই কিন্তু কষ্ট হোক না কেন বাচ্চাকে নিয়ে আমার ঘর বাড়ি একদম আমি পরিষ্কারই রাখি, আর বিছানাটাও সাথে সাথে পরিষ্কার রাখি। আমি না বিছানাটা এমনভাবে রাখি, সবাই যখন আমার ঘরে আসে তখন বলে যে তোমার একটা ছোটো বাচ্চা আছে, তারপরেও বোঝা যায় না যে তোমার ছোটো একটা বাচ্চা আছে ঘর, তারপর ওই বিছানা টিছানা এত পরিষ্কার করে রাখো। সত্যি বলতে আমার কিন্তু অগোছালো একদমই ভালো লাগে না। আর আমার কিন্তু বিছানা গুছানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাম্মামকে মানে স্নান করিয়ে দিব। আজ না ওকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো। প্রথমে তো বললাম একটু আজ আমার তাড়াহুড়ো আছে, আর নিজেও স্নান করে নেব। আর তারপর দেখো মাম্মামকে স্নান করিয়ে একটুখানি ব্রেস্ট ফিডিং করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি রান্নাবান্নাও কিন্তু মধ্যে কমপ্লিট করে নিয়েছিলাম, তোমাদের সাথে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এদিকে দেখো আজ কিন্তু পুরোটা আমি নিরামিষ করেছিলাম, আর রাজমা আর ওই শিম বীজকে মিক্স করে বানিয়েছিলাম ডাল, আর করেছি তোমার আলু ভাজা করেছিলাম। আর এদিকে কিন্তু মামামের খাবারটাও বসিয়ে দিয়েছি। পুরোটা আজ আমি নিরামিষই করেছি, কারণ আজ একটুখানি যাব মন্দিরে। আর শ্রাবণ মাসে তো এমনিতেই মানুষ মানে মন্দিরে যায়, ভোলা বাবার মাথায় জল ঢালে, কিন্তু আমরাও। আর জানো তো যখন না শ্রাবণ মাস এসে ঢুকেছিল তখন আমার হাজব্যান্ড বলছিল যে এখন থেকে মানে এই মাসে প্রতি সোমবার যাব, গিয়ে মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসব। কিন্তু মধ্যে না আমার মাম্মামের জ্বর হয়ে গিয়েছিল 3-4 দিন, কিন্তু তারপর ওর শরীরের মধ্যে র্যাশ বেরিয়ে গেছিলো, তারপর আর আমার মন্দিরে যাওয়া হয়নি। কিন্তু ওর পাপা গিয়েছিল, যাওয়ার পর ভগবানের কাছে প্রার্থনা করে এসেছিল যে যদি আমার মামাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তাহলে আমরা 5 সোমবার গিয়ে পুজো দিয়ে আসবো মন্দিরে। তো এই জন্যই আর কি নিরামিষ সব কিছু রান্না বান্না করেছি, নিরামিষ খেয়েই আমরা মন্দিরে এসেছি। তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরে আসার পর আমি এদিকে পূজা করছি। আর জানো তো বাচ্চার না অসুস্থ হলে কিছুই ভালো লাগে না। এখন আমার মাম্মা মানে মোটামুটি ভালোই আছে। আর এই জন্য তোমাদের সাথে আমি মানে ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, ভালোভাবে ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি। আর সব মায়েদেরই বাচ্চা যখন অসুস্থ থাকে তখন মনে হয় যে বাচ্চার কিছু না হয়ে যদি আমার হতো তাহলে আমার বাচ্চাটা হয়তো এত কষ্ট পেত না। তোমাদের কি বলবো জানো তো, মানে এতটা পরিমাণে কষ্ট পেয়েছি না তোমাদের দাদাভাই আর আমি, কি বলবো, এক সপ্তাহ আমাদের কিভাবে গেছে আমরা নিজেও জানি না। আমি তো সারাক্ষণ আমার বাচ্চার পাশেই ছিলাম, কখনো ওকে ছেড়ে আমি যাইনি। রান্নাবান্না সব কিছু যদি আমরা মানে একবেলা খেলে আরেকবার মনে হতো যে খাবো না, থাক আগে বাচ্চাকে দেখি। তোমাদের দাদাভাই তো ডিউটি যায়, ও তো মানে খেতে হবে তাই না, ও আসার পর ও একটুখানি যে কোনো কিছু সিদ্ধ ভাত এসব করে আমরা খেয়েছি আর কি। তো যাই হোক খুব কষ্ট করে কাটিয়েছি। তো ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা যে মানে আমার যাই হয়ে যাক না কেন আমার যাতে বাচ্চাটা যাতে কখনোই কষ্ট না পায়। ভগবান তুমি আমার বাচ্চাকে সবসময় ভালো রেখো। তো এটাই হয়তো সব মায়েরাই চায়। আর বাচ্চা হওয়ার পর না কি বলবো, নিজের কথা ভুলেই যাই, যে সব সময় মনে হয় যে বাচ্চাকে কেয়ার করি, ও ভালো থাকুক, এটাই আর কি। তো যাই হোক এইদিকে দেখো আমার পুজো করা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো পুজো করছে। আর আজ না এখানের ওয়েদারটা মানে বেশ ভালোই, বৃষ্টি ছিল এক দুই দিন, তারপর একটা মানে ভীষণ ভালো একটা রৌদ্র উঠিয়েছে। তোমাদের দাঁড়াও একটুখানি দেখাই। এইদিকে দেখো কিভাবে দেখো রৌদ্র উঠেছে। আর এইদিকে না এই মন্দিরের আশপাশটা খুব সুন্দর, তাই না? শুনশান একটা জায়গা, ভীষণ মানে ভালো লাগছিল। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের দাদাভাই পুজো করে নিচ্ছে। তো এইদিকে দেখো পুজো টুজো কমপ্লিট করে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, মানে কোয়ার্টারে যাব বলে। তো এইদিকে দেখো ভীষণ রৌদ্র উঠেছিল, মনে হচ্ছে যে মাথাটা ফেটে যাবে। আর এদিকে দেখো তোমাদের একটা হাসির কাণ্ড বলি, তোমাদের এতটা পরিমাণে মানে রাস্তাটা গরম হচ্ছিল না, তোমাদের দাদাভাই এই পিচ রাস্তার মধ্যে হাঁটতেই পারছিল না, ও ওই ঘাসের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখো আমরা তো দুপুরে না ভাত টাত খেয়ে একটুখানি এসেছিলাম রেস্ট করব বলে। এদিকে দেখো মাম্মাম খেলছে, আর আমার কাণ্ডটা দেখো, বেচারি। তাড়াতাড়ি করে কাজ করে এসেছি, ভেবেছিলাম যে একটুখানি ঘুমোবো, রেস্ট করব, কারণ সকালেও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর রাতেও কিন্তু মাম্মা একদমই আমাকে ঘুমোতে দেয়নি। আর এদিকে দেখো আসার পরেই তোমাদের দাদাভাই যেই দেখেছে আমি বসে আছি, এই বলছে আমার পিঠের মধ্যে ব্যথা করছে, একটুখানি টিপে দাও। প্রথম ভাবছিলাম যে দেবো না, ঘুমিয়ে পড়বো, তারপর ভাবলাম মানুষটা সারাক্ষণ ডিউটি করে আছে, ঠিক আছে একটুখানি তো বরের যত্ন তো করাই যায়, তাই না? তো এদিকে দেখো মাম্মামের সাথে খেলছিলাম, বরকে ওইদিকে হাতটা টিপে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মাম্মাম এত দুষ্টু হচ্ছে, ও কিন্তু বুঝতে পারে যে ওর মাম্মা কিন্তু ওর সাথে দুষ্টামি করছে। তো অনেক কষ্ট করে কিন্তু ওকে ঘুমটা পাড়িয়েছি আমি। তো এবার দেখো আমি ঘুমোবো, কোথায় আমি এসেছিলাম 1টার সময় যে ঘুমোবো বলে, এখন বাজে 3টে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, love you all.